পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোণা রোড স্টেশনে বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে কয়লা বোঝাই মালগাড়ি। রবিবার সকাল সাড়ে ৭টা নাগাদ কয়লা সহ মালগাড়িটি পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোড স্টেশন আদ্রা ডিভিশন থেকে মেদিনীপুর স্টেশনের দিকে যাচ্ছিল। চন্দ্রকোনা রোড স্টেশন পার হওয়ার পরে ওই মালগাড়িটির প্রায় ২২টি কামরা অন্যান্য কামরা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ৫টি কামরা সহ ইঞ্জিন সামনের দিকে বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পর চালক বুঝতে পারেন একাধিক কামরা পিছনে রয়ে গিয়েছে। তিনি ট্রেনটি থামিয়ে দেন। তড়িঘড়ি রেলকর্মী এবং আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছন। রেল সূত্রে খবর, এই দুর্ঘটনার জন্য চন্দ্রকোনা রোড থেকে মেদিনীপুর যাওয়ার ডাউন লাইন ব্যাহত হয় সকাল সাড়ে ৭টা থেকে সকাল ৮টা ৫ পর্যন্ত প্রায় ৩৫ মিনিট। একাধিক দূরপাল্লা এবং লোকাল ট্রেন আটকে যায়। এরপর মালগাড়িটি পুনরায় গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। তবে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে রেলের তরফে জানানো হয়েছে। কী কারণে এই কামরাগুলি বিচ্ছিন্ন হলো তা খতিয়ে দেখা হবে, রেল সূত্রে খবর।
তোমার 22টা বগি পেছন ছেড়ে ইঞ্জিন সমেত 5টা বগি নিয়ে এগিয়ে চলে গেছে।
হ্যাঁ।
দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর আবার থামে। তবে লোক এসে বগি আবার পেছন দিকে নিয়ে গিয়ে মালগাড়ির সঙ্গে জুড়ে জুড়ে ট্রেনটা আবার আগিয়ে নিয়ে যায়। এতে যাত্রীবাহী গাড়ি ট্রেনের টাইমটাও নষ্ট হয়। শত বিপদ, রাতের বেলায় গার্ড যদি ঘুমিয়ে থাকতেন তাহলে তো বিপদের শেষ থাকতো না, আমরাও বিপদের সম্মুখীন হতাম। গাফিলতি, প্রচুরই গাফিলতির সম্মুখীন।